আমি বৃন্দাবন থেকে ঘুরে আসার পরে খুব ইচ্ছে ছিল একটু বাড়িতে হরিনাম সংকীর্তন করার। কেমন হরিনাম সংকীর্তন দিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওতে। অনেকেই বলে যে তীর্থ ঘুরে আসার পরে নাকি বাড়িতে ব্রাহ্মণ সেবা দিতে হয় আর একটু হরিনাম সংকীর্তন হয়। তাই মনে মনে ইচ্ছে ছিল বৃন্দাবন থেকে ঘুরে আসার পর একটু বাড়িতে ব্রাহ্মণ সেবা করাবো আর হরিনাম সংকীর্তন করাবো। সেই কথা অনুযায়ী আগে থেকে ব্রাহ্মণদের বলে রেখেছিলাম পাঁচজনকে, ওরা দুপুর দুপুর চলে এসেছিল। তারপর বললাম তোমাদের জন্য একটু অন্নভোগের ব্যবস্থা করেছি, তোমরা একটু হরির নাম করো, তারপর আমি তোমাদের সেবার ব্যবস্থা করছি। সেই কথা অনুযায়ী ওরা হরির নাম করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হরিনাম সংকীর্তন শুনতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কেমন লাগছে তোমাদের এই হরিনাম সংকীর্তন অবশ্যই কিন্তু জানিও। দেখো কি মনোমুগ্ধকর হরিনাম সংকীর্তন হচ্ছে, আমার মনটা তো ভরে গেল। আর হ্যাঁ, তোমরা তো অলরেডি আমার সিংহাসন দেখেই নিয়েছো। আমি যখন বৃন্দাবন থেকে এসেছিলাম তারপরে কিন্তু এই সিংহাসন ছিল না। আমি নভেম্বর মাসে সিংহাসনটা প্রতিষ্ঠা করেছি, তোমরা সবাই ভিডিওতে দেখেছো। আগে আমাদের এমন ঠাকুর ঘরে ছিল। অনেকের মুখে শুনেছি যে তীর্থে থেকে আসার পর ব্রাহ্মণ সেবা করাতে হয়, গো সেবা করাতে হয়। আমি ব্রাহ্মণ সেবাও করিয়েছি আর গো সেবাও করিয়েছি। আর এখন দেখো ওনাদের সংকীর্তন শেষে বললাম তোমাদের একটু ভোজনের ব্যবস্থা করেছি, একটু ভোজন করে নাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।